কি রে, তোর রেজাল্টের খবর কি?
বাবা, আমি সিগারেট পাইছি।
কি, তুই সিগারেট পাইছ? মানে তোর সিগারেট দিছে কে?
মাস্টার সাহেব তো দিল সিগারেট, মাস্টার সাহেব দিছে।
কি, মাস্টাররা তোর সিগারেট দিছে? মাসের পর মাস টাকা দিলাম আর মাস্টাররা আজকে সিগারেট ধরাই দিল। আমি এক্ষুনি যাইতেছি মাস্টারের কাছে, চল। তোমার সিগারেট দেয় না আর টাকা নেবার বেলায় আছে।
আব্বা,
এ বাড়ির দিকে যা, যা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইল।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আর থাকতে দিলেন কই?
কেন, কি হয়েছে?
কি আর হয় নাই, আপনারা নাকি পোলারে সিগারেট দিছেন।
আহা, পোলার যোগ্যতা যতটুকু সেটাই পেয়েছে।
মানে মাসের পর মাস টাকা দিব আর যোগ্যতার বেলায় পোলা সিগারেট পাওয়ার যোগ্য? দুনিয়াতে আর কিছু ছিল না।
আপনি এই কাজটি করতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি উত্তেজিত হবেন না। আপনি আজকে বিকালে আসেন, আমরা মত বিনিময় সভা করব। সেখানে আপনি কিছু মত দিবেন, আমরা কিছু মত দিব।
আপনারা মত দিবেন, আমিও মত দিব, তার মানে মত দেয়া নেয়া। এগুলো আবার স্কুলে শুরু হয়েছে কবে থেকে?
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা তো অনেক আগে থেকেই চলে আসছে।
অনেক আগ থেকে স্কুলে মদ দেয়া নেওয়া হয়।
কি আশ্চর্য কথা!
প্রিন্সিপাল সাহেব কোথায়? আমি প্রিন্সিপাল সাহেবের সাথে কথা কইমু।
হ্যাঁ, উনি তো বিকেলে মত বিনিময় সভা থাকবেন।
কি, এই মদ দেয়া নেওয়ার মধ্যে প্রিন্সিপালও জড়িত? ফুলারে দিলেন সিগারেট, আমারে দিবেন মদ, আবার আমি আপনারা মদ দিব। এই বুড়া বয়সে আমারও মদ খাওয়াইবেন, এরপরে আমি চুপ থাকবো।
আহা, খাওয়া খাওয়ার কথা আসছে কেন?
কেন এই মাত্র কইলেন আমি আপনারা মদ দিব, আপনি আমার মদ দিবেন?
আপনি ভুল বুঝছেন, এই মত সেই মত না, এটা হচ্ছে পরামর্শ। আপনি কিছু পরামর্শ দিবেন, আমরা কিছু আপনাকে পরামর্শ দেব।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, কিন্তু ফোলারে সিগারেট দিছেন, এইটা কেমন বিষয়? এই ফোলার সিগারেট খাওয়ানোর বয়স হয়েছে?
ওহো, আপনি ভুল মনে হয় আরেকটু ভুল করছেন। এই সিগারেট সেই সিগারেট না।
আরে ভাই, সিগারেট তো সিগারেটে, খাইলে ধোঁয়া বাড়ে, এইটা ছাড়া আর কি?
তাও সত্য।
এটা হচ্ছে result, first division, second division, third division.
ওইখান থেকে একটা দিতেন তাহলে তো কোনো কথা ছিল না।
এখন নতুন সিস্টেম হয়েছে, এখন A plus, B, C, সেই হিসাবে আপনার ছেলে সি গ্রেড পেয়েছে।
ওই এখন আর first division, second division, third division নাই, এখন এ বি সি এই ধারা অনুযায়ী হয়।
জি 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 জি।
ওরে বাবা, এটা তো আগে খুলি কইবেন, তাহলে তো আমি এত রাগ হইতাম না।
ও, আপনি অযথায় রাগ করেছেন। আচ্ছা ঠিক আছে, এখন বুঝতে পেরেছেন তো?
বুঝছি, মানে পোলা পাশ করছে এই তো।
জি, পাস করেছে।
যাক আলহামদুলিল্লাহ, মিষ্টি খাইবেন, বাড়িতে চলেন।